দাঁড়িপাল্লা প্রতীকে নরসিংদী-১ আসনে নির্বাচন করতে চান মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। আর এ লায়ন সরকারের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নরসিংদী-১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনয়ন প্রত্যাশী হিসেবে নির্বাচনী মাঠে নেমেছেন মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা প্রকাশ করেছেন। মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া একজন শিক্ষিত, পরিচ্ছন্ন ও আদর্শবাদী রাজনীতিক। তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য এবং নরসিংদী জেলা কর্মপরিষদের সম্মানিত সদস্য। এছাড়াও তিনি সদর উপজেলা জামায়াতের দায়িত্বশীল পদে দায়িত্ব পালন করছেন। সম্প্রতি তিনি নরসিংদী শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় যেমন শাপলা চত্বর, বাসাইল, তরুয়া মাজার, ভেলানগর ও পৌর শহরের ব্যস্ত জনবহুল স্থানে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেছেন। এক সাক্ষাৎকারে তিনি এ সমাজ টেলিভিশনকে বলেন, আমি একটি সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকমুক্ত, শান্তিপূর্ণ ও উন্নয়নমুখী নরসিংদী শহর ও সদর আসন গড়তে চাই। জনগণের দোয়া ও ভালোবাসায় আমি আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে লড়তে প্রস্তুত। প্রচারণামূলক পোস্টার ও লিফলেটেও তাকে ইসলামী মূল্যবোধ বিশ্বাসী, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক ও জননন্দিত প্রার্থী হিসেবে তুলে ধরা হয়েছে।
রাজনৈতিক দল এবং নেতারা ক্ষমতায় আসছে, কিন্তু গুণগত কোনো পরিবর্তন হয় নাই। কারণ সৃষ্টি যার, আইন চলবে তার, এটাই হলো আসল কথা। কিন্তু আল্লাহর বিধান ছেড়ে দেওয়ার কারণে সমাজে যত অরাজকতা, অশান্তি, সুদ, ঘুষ, মদ, চাঁদাবাজি, যত ইসলাম বিদ্বেষী কার্যক্রম, একমাত্র কারণ হলো আল্লাহর আইন না থাকার কারণে। এই জন্য জামাত ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। এই জন্য সকল ইসলামী দলগুলিকে আমরা ঐক্যবদ্ধ করার জন্য আমাদের সম্মানিত আমিরের নেতৃত্বে চেষ্টা চলছে। এই জন্য এবার মানুষের একই কথা, এবার আমরা বদলামু। নরসিংদীর ভাষায় এবার আমরা বদলাইলামু। সব দেখছি, এবার মানুষের নীরব ভোট বিপ্লব হবে। যারা 15 বছর ভোট দিতে পারে নাই, ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছে তারা ভোট দেওয়ার জন্য। এই জন্য আমরা দাবি করছি, যত অবৈধ অস্ত্র আছে, চাঁদাবাজ, সন্ত্রাস, মাস্তানি, এদেরকে আইনের আওতায় আনতে হবে, যাতে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। ভোট দিতে পারলে ইসলামের পক্ষে একটি নীরব ভোট বিপ্লব হবে। সারা বাংলাদেশের মতো নরসিংদীতে একই দৃশ্য আপনারা দেখবেন। আমরা একটি আধুনিক, কল্যাণকর, উন্নত, মডারেট নরসিংদী করতে চাই। এই জন্য আমি নরসিংদীবাসীকে আমার পাশে চাই। সবাইকে ধন্যবাদ। আগামী দিন হবে ইসলামের বাংলাদেশ, শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ এবং নরসিংদী। আপনারা আমার পাশে থাকেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। দাঁড়িপাল্লাকে থাকুন ইনশাআল্লাহ।